এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা একদমই ঠান্ডা হচ্ছে না। কাস্টমার কমপ্লেন হলো একদমই ঠান্ডা হচ্ছে না। আর দেখতেই পেলেন কি কোম্পানির Fridge এটা। এবার আমি মেশিনটা অন করে দিয়ে দেখছি একদমই সত্যি সত্যি ঠান্ডা হচ্ছে না। এই যে আমি কুলিং কয়েলে হাত দিয়ে দেখছি, কোনো রকম কোনো ঠান্ডা নেই, মেশিন চলছেই না। এটা হলো কম্প্রেসারটা চলছে না, আমার ডাউট হচ্ছে, সো আমি পিছনে চলে যাচ্ছি। কন্ডেন্সারটাও হাত দিয়ে দেখছি একদমই গরম নেই। তারপরে কম্প্রেসারের গায়ে হাত দিয়ে দেখলাম কম্প্রেসারটা অন হয়নি, তাহলে আর ঠান্ডা ভেতরে হবে কি করে। যাই হোক, আমি দেখছি মেশিনটায় কী প্রবলেম হয়েছে। যে আমি রিলে ওএলপিটা খুলে নিলাম, খোলার পর চেক করে দেখিয়ে দিচ্ছি আপনাদের যে রিলে ওএলপি দুটো খারাপ হয়ে গেছে। এই দেখুন, কোনো রকম কোনো কন্টিনিউটি নেই, রিলে ওএলপি দুটোই খারাপ হয়ে গেছে, কোনোটাই ভালো নেই। আপনারা যখন রিলে বা ওএলপি চেঞ্জ করবেন, পারলে দুটোই চেঞ্জ করবেন, সবথেকে বেটার, কারণ একটা খারাপ হলে আরেকটাও খারাপ হওয়ার কন্ডিশানে চলে যায়। সবথেকে বেটার একটা ভালো, যদি আপনারা ভালো করে বুঝতে পারেন তাহলেই রাখবেন, নাহলে কিন্তু রাখবেন না, দুটোই চেঞ্জ করে দেবেন। আর এই যে দেখুন, আমি ভালো করে দেখে নেওয়ার পর দেখে নেওয়ার পরে বলছি আমি দুটোই খারাপ আছে। এবার আমি সেম কোম্পানির সেম মডেলের দুটো রিলে ওএলপি নিয়ে নিলাম, এটাও চেক করে দেখিয়ে দিচ্ছি আপনাদের যে এই দুটো ভালো আছে কি খারাপ আছে। এই দেখুন কন্টিনিউটি শো হচ্ছে, রিলেটা দেখিয়ে দিলাম, এর ওএলপিটাও দেখিয়ে দিচ্ছি, দুটোতেই প্রপার কন্টিনিউটি শো করছে। আর এই যে আমার ক্লিপটা ঠিক পছন্দ হলো না, যার জন্য আমি ক্লিপটাও চেঞ্জ করে দিলাম। ক্লিপটাও দেখিয়ে দেবো আপনাদের চেঞ্জ করার পর। এই দেখুন, ওই ক্লিপটা একটু পুড়ে পুড়ে গেছিলো বা রাস্ট খেয়ে নষ্ট হয়ে গেছিলো, তার জন্য আমি ক্লিপটাও চেঞ্জ করে দিলাম। তারপরে এই শর্ট সার্কিট যাতে না হয় তার জন্য আমি টেপ দিয়ে দিচ্ছি, কারণ তার যত খোলা থাকবে ততই মুশকিল, শর্ট সার্কিট হওয়ার চান্স থাকে। এই যে আমি চেক করে নিচ্ছি, এই যে কোনোটা কন্টিনিউটি আসছে কোনোটায় আসছে না, সেটাই আমি দেখে নিচ্ছি কোনটায় আসছে বা কোনটায় আসছে না। এই যে দেখার পর আমি চেক টেক করার পর আমি দেখলাম একদম ওকে আছে মেশিন, আর কোনো আশা করছি প্রবলেম নেই মেশিনে। এবার আমি অ্যাম্পিয়ার মিটার লাগিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। মেশিনটা মোটামুটি 3-4 মাস পর অন হলো, কাস্টমার বলছে, তার জন্য অ্যাম্পিয়ারটা একটু বেশিই নিচ্ছে। একটু পরে এটা নর্মাল চলে আসবে, অসুবিধা নেই। এই যে আমি দেখে নিচ্ছি ডিসচার্জ লাইন দিয়ে কীরকম গ্যাস আছে কি নেই বা কীরকম ঠান্ডা হচ্ছে, এটা আমি পেছন দিয়ে দেখে নিলাম। মোটামুটি ঠান্ডা হচ্ছে মেশিনে আর কোনো ধরনের প্রবলেম নেই। এই যে আমি ইনডোর কুলিং কয়েলটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে হাত দিয়ে দেখে নিচ্ছি মেশিনে ঠান্ডা হচ্ছে বা বরফ চলে আসছে আস্তে আস্তে। বরফটাও দেখিয়ে দেবো আপনাদের, অল্প অল্প বরফ হয়ে গেছিলো।
এই যে আমি আবার পেছনে চলে আসলাম, পেছনে কন্ডেন্সারে হাত দিয়ে দেখবো। এই যে এই কন্ডেন্সারে হাত দিয়ে দিলাম, হাত দিয়ে দেখছি একদম গরম হচ্ছে, যেরকম গরম হওয়ার কথা। আর ভেতরে যে বরফ হয়ে গেছে সেটাও আপনাদের দেখিয়ে দিই। দেখুন হালকা হালকা চিকচিক চিকচিক করছে, আমি একটু খুঁড়ে খুঁড়ে দেখাচ্ছি। এই যে দেখুন আঙুলের মাথায় মাথায় বরফ বাজছে। এই মেশিনে আর কোনো রকম প্রবলেম নেই, মেশিন একদম সুন্দর ঠান্ডা হচ্ছে, কোনো রকম কোনো প্রবলেম নেই মেশিনটায়। Thank you for the watching.